আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আহরন্দ মহিউদ্দিননগর উচ্চ বিদ্যালয়ে মা সমাবেশ ও পিঠা উৎসব অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। আনন্দঘন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়ে গেল ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার আহরন্দ মহিউদ্দিননগর উচ্চ বিদ্যালয়ের মা সমাবেশ ও পিঠা উৎসব। সকাল থেকে শিক্ষার্থীরা রং বেরঙের পোশাক পরে বিদ্যালয়ে ক্যাম্পাসে আসতে থাকে। বর্তমান শিক্ষার্থী ও প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে ষোলোটি পিঠা স্টল বসানো হয়। বিভিন্ন জাতের পিঠায় ভরপুর ছিল স্টলগুলো। চমৎকার ডেকোরেশন আর চারুকলায় সজ্জিত পিঠার স্টল ও অনুষ্ঠানের নানান আয়োজনের সৌন্দর্য ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে প্রধান আকর্ষণ ছিল বিপুল সংখ্যক মায়ের উপস্থিতি। মা সমাবেশে এর পূর্বে কখনো এত মায়ের উপস্থিতি হয়নি। এলাকায় বিভিন্ন বয়সের নারী পুরুষের পদচারণায় সকাল থেকেই বিদ্যালয়ের প্রাঙ্গণ লোকে লোকারণ্য হয়ে যায়। মা সমাবেশ ও পিঠা উৎসবের পাশাপাশি আজ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের অ্যাসোসিয়েশন আমুবিয়ান এর আত্মপ্রকাশ অনুষ্ঠান হয়। বিপুল সংখ্যক প্রাক্তন শিক্ষার্থীর উপস্থিতিতে কেক কাটার মাধ্যমে এলমোনাই অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ অনুষ্ঠান শুরু হয়। এছাড়াও বিদ্যালয়ের দরিদ্র তহবিলের আনুষ্ঠানিক শুভসূচনা হয় আজ। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা নির্বাহী অফিসার জনাব সিফাত মোহাম্মদ ইশতিয়াক ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয় অ্যাসোসিয়েশনের সভাপতি ও পিকেএসএফ এর পরিচালনা পর্ষদ সদস্য অধ্যাপক ডক্টর তৌফিকুল ইসলাম মিথিল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল ও doctor association of Bangladesh DAB Brahmanbaria জেলা শাখার সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন শিবপুর আলাউদ্দিন খাঁ মহাবিদ্যালয়ের সহকারী অধ্যাপক ও বিদ্যালয়ের সাবেক সভাপতি জনাব মোতাহার হোসেন চৌধুরী। আমন্ত্রিত অতিথিদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন জননিরাপত্তা বিঘ্নকারী অপরাধ ট্রাইব্যুনাল ঢাকার পিপি অ্যাডভোকেট মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য ইঞ্জিনিয়ার জোনায়েদ হোসেন রানা। সাবেক সভাপতিবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম মঞ্জু, মমতাজ উদ্দিন ব্যাপারী। উপস্থিত ছিলেন চিনাইর আঞ্জুমান আরা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোশাররফ হোসেন। এলাকার গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন জনাব আব্দুল কুদ্দুস ব্যাপারী, জনাব আবু মোজাম ব্যাপারী, জনাব আব্দুল আজিজ, জনাব মুছা মিয়া, জনাব সাইদুর রহমান, জনাব আব্দুল হান্নান, জনাব সেলিম মেম্বার প্রমুখ।
আমন্ত্রিত অতিথিগণ শিক্ষার্থীদের মায়েদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ পরামর্শ প্রদান করেন। অতিথিরা অনুষ্ঠানের সৌন্দর্যের ভূয়সী প্রশংসা করেন। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক ডক্টর মিথিল মায়েদের উদ্দেশ্য বলেন, সন্তানের জন্য মায়েদের শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে সুশিক্ষা। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন। প্রাক্তন শিক্ষার্থীদের অ্যাসোসিয়েশনের শুভ উদ্বোধন করে তিনি বলেন, বিদ্যালয়ের এলমনাইরা জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। প্রধান আলোচক ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম মায়েদের উদ্দেশ্য বলেন, শিক্ষার্থীদের স্মার্টফোন থেকে বিরত রাখার জন্য। অন্যান্য বক্তারাও অনুষ্ঠানের আয়োজকদের প্রশংসা করে আশাবাদী বক্তব্য রাখেন। বিদ্যালয়ের সদ্য সাবেক সভাপতি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেনের উদ্যোগ ও পরিকল্পনায় অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিদ্যালয়ের শিক্ষক মিসেস তাহমিনা আক্তার। প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হুমায়ুন কবিরের স্বাগত বক্তব্য দিয়ে প্রোগ্রাম শুরু হয়ে প্রধান অতিথির ও অন্যান্য অতিথিদের নিয়ে এলমনাই কেক কাটার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়। আগত অতিথিদেরকে আকর্ষণীয় ফুল, উত্তরীয়, পোর্ট্রেট ও অন্যান্য সামগ্রী দিয়ে বরণ করা হয়। মা সমাবেশে আগত মায়েদেরকে নিবন্ধনের মাধ্যমে নিবন্ধন কার্ড দিয়ে অনুষ্ঠানে প্রবেশ করানো হয়। প্রত্যেক শিক্ষার্থীর মায়েদের জন্য ফুল দিয়ে বরণের পাশাপাশি ছিল আকর্ষণ গিফট প্যাকেট। আহরন্দ মহিউদ্দিননগর এলাকার মানুষ প্রথমবারের মতো উপভোগ করলেন উৎসবমুখর এক পিঠা উৎসব। সবশেষে প্রাক্তন শিক্ষার্থীদের সাথে পরামর্শপূর্বক বিদ্যালয়ের একজন সিনিয়র শিক্ষক জনাব হুমায়ুন কবির চৌধুরীর চিকিৎসা ব্যয়ের জন্য একটি ফান্ড সংগ্রহ কার্যক্রমের আনুষ্ঠানিক ঘোষণা করা হয়। জনাব হুমায়ুন কবির চৌধুরী জটিল শারীরিক অসুস্থতায় ঢাকার একটি হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। প্রাক্তন শিক্ষার্থী সহ সংশ্লিষ্ট সবাইকে ফান্ড সংগ্রহ কার্যক্রমে অংশ নেয়ার আহ্বান জানানো হয়।
Brahmanbaria twenty four dot news.